আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন Bangla All24। প্রথমে শিরোনাম, তারপর বিস্তারিত। ছিনতাইকারীর কবলে সেনা সদস্য। আনোয়ারা উপজেলার বারশত ইউনিয়নের পারকি সৈকতে এলাকায় বেড়াতে গিয়ে ছিনতাইকারীর কবলে পড়েছেন এক সেনা সদস্য। শুক্রবার 22 নভেম্বর সন্ধ্যা 6:30টার দিকে এই ঘটনা ঘটে। এ সময় সেনা সদস্য সুফিয়ান ও তার বন্ধুরা ছিনতাইকারী ইমনকে আটক করলেও তার সহযোগীরা পালিয়ে যায়। ভুক্তভোগী সেনা সদস্য সুফিয়ান বন্ধুদের নিয়ে পারকি সৈকতে বেড়াতে গিয়েছিলেন বলে জানায় সেনাবাহিনী। আনোয়ারা সেনা ক্যাম্প সূত্রে জানা যায়, ও তার সহযোগী মোহাম্মদ আলমগীর, রাশেদ, হেলাল ও উদ্দিন সৈনিক সুফিয়ান ও তার বন্ধুদের মারধর করে। 29,000 টাকা, তিনটি হেলমেট ছিনতাই করে। এ সময় সুফিয়ান ও তার বন্ধুরা ছিনতাইকারী ইমনকে আটক করলে তার সহযোগীরা পালিয়ে যায়। ইমনকে ধরে আর্মি ক্যাম্পে ফোন দিলে সেনাবাহিনীর টহল দল তাকে ক্যাম্পে নিয়ে আসে। পরে তাকে থানা পুলিশের কাছে হস্তান্তর করে। আনোয়ারা থানা ওসি মোহাম্মদ মনির হোসেন জানান, আটককৃত ছিনতাইকারীর বিষয়ে আইনি প্রক্রিয়া চলছে।